করি। তো প্রথম কথা হচ্ছে দেখো, রাজশাহী বিশ্ববিদ্যালয় যেহেতু এই বছর তোমার একটা শিফটে পরীক্ষা হবে, প্রত্যেক বছর আমরা গত বছর দেখছি চারটা শিফটে পরীক্ষা হয়েছে, তো এই বছর তোমার একটা শিফটেই পরীক্ষা হবে, ঠিক আছে? তার মানে আমরা দেখছিলাম যে কি চারটা শিফটের মধ্যে একটা শিফটে হয় প্রশ্ন সহজ আসছে, আরেকটা শিফটে প্রশ্ন কঠিন আসছে, একটা শিফটে প্রশ্ন থিওরি বেশি আসছে, একটা শিফটে প্রশ্ন তোমার ম্যাথ পার্টটা বেশি আসছে। তো এই যে প্রশ্নের যে সংমিশ্রণ, এটা কিন্তু এই বছর থাকতেছে না, ঠিক আছে? এই বছর কি হবে, তোমার একটা শিফটে একটা প্রশ্নের সকল ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে, অর্থাৎ যতগুলো কেন্দ্র আছে সকল কেন্দ্রে একটা নির্দিষ্ট সময়ে পরীক্ষা অনুষ্ঠিত হবে। তার মানে প্রশ্ন প্যাটার্নে বোঝা যাচ্ছে যে বিগত বছরগুলোর তুলনায় এই বছর কিন্তু অনেকটা পরিবর্তন আসার সম্ভাবনা রয়েছে। হয় পরিবর্তনটা কেমন হতে পারে, হয় তোমাকে ম্যাথমেটিক্যাল টার্ম বেশি দিতে পারে বা থিওরি পার্ট, মানে যেটাই হোক একটা হবে, কিন্তু প্রশ্নটা ব্যালেন্স রাখার চেষ্টা করবে। তোমাকে সম্পূর্ণরূপে থিওরি প্রশ্ন দিবে না, সম্পূর্ণরূপে তোমাকে ম্যাথমেটিক্যাল টার্ম এটাও দিবে না। যেমন ফিজিক্সের ক্ষেত্রে আমি তোমাকে যদি বলি, ফিজিক্সের ক্ষেত্রে তোমার কি থাকে পঁচিশটা প্রশ্ন, তো হয়তো এখানে তোমার দশটা থিওরি পার্ট থাকবে, পনেরোটা ম্যাথ, অথবা পনেরোটা থিওরি থাকবে দশটা ম্যাথ, এরকম ভাবে কিন্তু সিকোয়েন্সগুলো থাকতে পারে, ঠিক আছে? তো প্রশ্ন প্যাটার্ন, অর্থাৎ প্রশ্ন প্যাটার্ন যখন একসাথে হয়ে যায় তখন প্রশ্ন প্যাটার্ন কিন্তু কঠিন হয় না, মোটামুটি স্ট্যান্ডার্ড একটা প্রশ্ন, মাঝারি প্রশ্ন থাকে, সহজও না কঠিন না, মাঝামাঝি একটা তোমার স্ট্যান্ডার্ড একটা প্রশ্ন থাকবে। তো এইভাবে যদি প্রিপারেশন নিতে চাও তাহলে তোমাকে কি করতে হবে, থিওরি পার্টটাও সমানভাবে গুরুত্ব দিতে হবে এবং ম্যাথমেটিক্যাল পার্ট এটাকেও সমানভাবে গুরুত্ব দিতে হবে। এবং প্যাটার্ন যেটা ওইটা বিগত বছরের মতোই থাকবে কিন্তু সংমিশ্রণ আকারে, অর্থাৎ মানে টোটাল ওভারঅল প্যাটার্ন তোমাকে ফলো করতে হবে। অর্থাৎ গত বছর তেইশ চব্বিশে চারটা শিফটে পরীক্ষা হয়েছে, ওই চারটা শিফটে কেমন টাইপের প্রশ্ন আসছে ওই টোটালটাই তোমাকে এখানে কি করতে হবে, সামারাইজ করতে হবে, ঠিক আছে? ওই চারটা শিফটের প্রশ্ন তোমাকে এখানে কম্প্রেস করে প্রিপারেশন নিতে হবে, বুঝতে পারছো? তাহলে একসাথে কি থিওরি প্রশ্ন প্রিপারেশন নিতে হবে, গাণিতিক অংশ প্রিপারেশন নিতে হবে। এবং রসায়নে তোমরা জানো রসায়নের ক্ষেত্রেও কিন্তু ফিজিক্সের মতো যেমন থিওরি ম্যাথ আসে, রসায়নেও কিন্তু তোমার ম্যাথমেটিক্যাল টার্ম আসে, যেমন দ্রাব্যতা ম্যাথগুলা, ঠিক আছে, এই ম্যাথ টাইপের গুলা, দেন হচ্ছে পিএইচ নির্ণয়, পরিমাণগত রসায়ন, ঘনমাত্রা টাইপের এই প্রশ্নগুলা কিন্তু যথেষ্ট স্ট্যান্ডার্ড প্রশ্ন হয়ে থাকে, ঠিক আছে? তো যারা মূলত তোমাদের ফিজিক্স এবং কেমিস্ট্রি এটা কিন্তু আবশ্যিক অংশ, এটা কিন্তু তোমাদের অবশ্যই দাগাতে হবে, তো এই পার্টটা অবশ্যই ভালো করার চেষ্টা করবা। এরপরে যারা বায়োলজি এবং গণিত নিয়ে কনফিউশন আছো, তুমি যেটা ভালো পারবা, বায়োলজি যদি ভালো পারো তাহলে অবশ্যই তুমি বায়োলজি দাগাবা, কারণ তোমার এখানে কিন্তু চান্স পাওয়াটা মেইন ফ্যাক্ট। তুমি যদি বায়োলজি দাগায় মার্ক বেশি তুলতে পারো তাহলে অবশ্যই তুমি বায়োলজি দাগায় মার্কটা বেশি তুলবা, আর যদি গণিত দাগায় তুমি মার্ক বেশি তুলতে পারো অবশ্যই তুমি গণিত দাগাবা। আর সবচেয়ে বেস্ট হয় যারা দুইটাই প্রিপারেশন নিতে পারো, যে ম্যাথ প্লাস বায়ো দাগানো, ঠিক আছে, ম্যাথ প্লাস বায়ো দাগানো, এই দুটা হলে কি হবে তোমার জন্য অল সাবজেক্ট তুমি হলো এলিজিবল হবে, ঠিক আছে, অল সাবজেক্ট এলিজিবল হবে, ঠিক আছে। আর যারা ম্যাথ দাগাবা তারা বায়োলজি রিলেটেড সাবজেক্টগুলো পাবা না, আর যারা বায়োলজি দাগাবা তারা কি ম্যাথ রিলেটেড সাবজেক্টগুলো পাবা না। তো এটা অবশ্যই চিন্তা ভাবনা করে এখন থেকে প্রিপারেশন নিবা, যেহেতু তোমার হাতে যথেষ্ট সময় আছে। আবার তোমার কৃষিগুচ্ছে অনেকে যারা পরীক্ষা দিবা তাদের তো ম্যাথ দাগাতেই হবে, তো তুমি তখন ম্যাথ প্লাস বায়ো এটি প্রিপারেশন নিতে পারো, ঠিক আছে। আচ্ছা, এবার আসি আমরা কিভাবে আসলে সহজে প্রিপারেশন নেওয়া যায়। তো একটা কথা মাথায় রাখো, রাবিতে কিন্তু তুমি রাবিতে তুমি প্রায় এইট্টি পার্সেন্ট প্রশ্ন টাইপ কমন পাবে, এইট্টি পার্সেন্ট প্রশ্ন টাইপ কমন আসে, অর্থাৎ টাইপ সেম থাকবে, টাইপ কমন। এটা কিন্তু একদম তুমি যদি প্রশ্নটাকে অ্যানালাইসিস করো, অর্থাৎ নির্দিষ্ট কিছু টাইপ থেকে কিন্তু প্রশ্নগুলো রিপিটেড হয়, টাইপটা সেম থাকে, প্রশ্ন কি ধরনটা চেঞ্জ হয়ে যায়।
কিন্তু টাইপটা সেম থাকছে, ঠিক আছে। যেমন আমি যদি ভেক্টর থেকে বলি, দেখো ভেক্টরের কোন কোন টপিক থেকে প্রশ্ন আসতে পারে, মধ্যবর্তী কোণ, লব্ধি নির্ণয়, ঠিক আছে। তারপর হচ্ছে ভেক্টর দুইটা সমান্তরাল হবে কখন, লম্ব হবে কখন, এই যে টাইপগুলা, তাহলে এই টাইপটা তোমার সেম থাকবে, হয়তো কিছু চেঞ্জ করে দেবে। যেমন ডাইভারজেন্স থেকে তোমার কিন্তু প্রত্যেক বছর প্রশ্ন আসে, প্রায় প্রশ্ন আসে ডাইভারজেন্স। তো ডাইভারজেন্স থেকে কি প্রশ্ন আসে, ওই ডাইভারজেন্স নির্ণয় প্রশ্ন আসে এবং কি সলিনয়েডাল হলে, তাহলে আমরা কি জানি ডাইভারজেন্স যদি জিরো হয়ে যায় তাহলে কি সলিনয়েডাল হবে। তো রুলসটা যখন তুমি জানো তখন কি একটা ভেক্টর তুমি ডাইভারজেন্স বের করবা, দেন ওইটা ইকুয়াল জিরো হয়ে গেল, তারপর তুমি অজানা রাশির মানটা বের করলা। তো তোমাকে কনসেপ্টটা জানতে হবে, টাইপ ওয়াইজ তুমি যখন প্রিপারেশন নিবা, যখন তুমি প্রশ্ন ব্যাংকটা সলভ করবা, ওই প্রশ্ন ব্যাংকে একটা প্রশ্ন কোন টাইপ থেকে আসছে এটা তোমাকে আগে বুঝতে হবে, ঠিক আছে। কোন টাইপটা থেকে আসছে এটা বুঝতে হবে এবং ওই টাইপের টোটাল যে কনসেপ্টটা আছে এই কনসেপ্টটা তোমাকে ভালো মতো বুঝতে হবে, টোটাল কনসেপ্টটা ভালো মতো বুঝতে হবে। তুমি যদি এভাবে দেখো তাহলে ম্যাক্সিমাম প্রশ্ন তুমি এখানে কমন পাবো, ম্যাক্সিমাম তুমি কমন পাবো, ম্যাক্সিমাম প্রশ্ন কমন পাবো। প্রশ্ন আহামরি বাইরে থেকে তোমাকে দিবে না, প্রশ্ন যেগুলা এর আগের বছর করছে বা যে আগের দশ বছর প্রশ্ন যেভাবে করছে, যে টাইপগুলো ছিল ওই টাইপগুলো থেকে প্রশ্ন রিপিট হবে। তো তোমার কাজ হবে কি last ten years, last ten ইয়ার্সের প্রশ্নগুলো খুব ভালো মতো সলভ করা, ঠিক আছে। টেন ইয়ার্সের কোশ্চেন ব্যাংকটা খুব ভালো মতো সলভ করা তোমাকে, ঠিক আছে। কোশ্চেন ব্যাংকটা খুব ভালো মতো সলভ করবা। এর পাশাপাশি তুমি কি করবা, এর পাশাপাশি দেখো থিওরি পার্ট যেটা থাকে, থিওরি পার্ট, ঠিক আছে। তো থিওরি পার্ট যেটা ফিজিক্সের ক্ষেত্রে বা রসায়নের ক্ষেত্রে থিওরি পার্ট, এই থিওরি পার্টের জন্য তুমি কি করবা, থিওরি পার্টের জন্য তুমি ভার্সিটি ক কোশ্চেন ব্যাংকটা সলভ করবা, ঠিক আছে। Varsity A unit, varsity A unit যে কোশ্চেন ব্যাংকটা আছে এই কোশ্চেন ব্যাংকটা তুমি সলভ করবা। এখান থেকে কি হবে, এখান থেকে থিওরি এবং ম্যাথ দুইটাই কভার হবে অবশ্য, কিন্তু তোমার হচ্ছে ইন্ডিভিজুয়াল স্পেসিফিক ভাবে তুমি যদি রাবির জন্য দিতে চাও তাহলে রাবির প্রশ্ন ব্যাংকটা তোমাকে অবশ্যই সলভ করতে হবে। এবং ওভারঅল যদি প্রশ্ন প্যাটার্ন চেঞ্জ করতে পারবে, মনে করো থিওরি প্রশ্ন গাণিতিক প্রশ্ন সংমিশ্রণ করে দিল, তো তুমি যত বেশি প্র্যাকটিস করবে তত বেশি তোমার সুবিধা, তাই না? তো তোমার প্র্যাকটিসের জন্য তুমি কি করবা, ভার্সিটি ক কোশ্চেন ব্যাংক এটা তুমি দেখবা। তো এই ভার্সিটি ক কোশ্চেন ব্যাংক এবং তুমি যদি are you এর কোশ্চেন ব্যাংক যদি কম্বাইন করে প্রিপারেশন নিতে পারো, তোমার প্রিপারেশন হবে একদম পারফেক্ট, একদম তোমার পারফেক্ট প্রিপারেশন হবে। তো তুমি জাস্ট এখান থেকে রাবিতে যদি একটাই ট্রিক্স তোমাকে বলছে, একটাই ট্রিক্স, তুমি এই জিনিসটা ভালো করে ফলো করো, ভার্সিটি ক কোশ্চেন ব্যাংকটা ভালো করে সলভ করবা এবং রাকিব রাবির বিগত দশ বছর প্রশ্ন তুমি ভালো করে সলভ করবা। যদি এটা ভালো করে কভার করতে পারো অনেক প্রশ্ন তুমি কমন পেয়ে যাবে, ঠিক আছে। এবং চেষ্টা করবা যদি কিছু নাও হয়, কিছু অ্যাটলিস্ট নাও হয় তাহলে অ্যাটলিস্ট তুমি হচ্ছে are you, এরপর হচ্ছে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি, এরপর ঢাকা বিশ্ববিদ্যালয়, এই তিনটা ইউনিভার্সিটির প্রশ্ন অবশ্যই অবশ্যই সলভ করা। মনে করো তুমি সবগুলো ইউনিভার্সিটির প্রশ্ন সলভ করতে পারছো না, তুমি কি করবা, এই তিনটা মিনিমাম তুমি সলভ করে যাবা, ঢাবি, রাবি, জাবি, ঠিক আছে। এই তিনটা ইউনিভার্সিটির প্রশ্ন তোমাকে মাস্ট সলভ করতে হবে, ঠিক আছে। আর থিওরি পার্টের জন্য তুমি এক্সট্রা করে কি করবা, এখান থেকে চবির প্রশ্নটা সলভ করবা, ঠিক আছে, চবির প্রশ্নটা সলভ করবা। তো এই প্রশ্নগুলো মোটামুটি সলভ করলে তোমার কিন্তু প্রশ্ন যেখান থেকে আসুক যেভাবে আসুক তুমি কিন্তু সলভ করে আসতে পারবা, ঠিক আছে। তো এইগুলোর পাশাপাশি তোমার আরেকটা জিনিস এক্সট্রা করে শিখতে হবে, সেটা হচ্ছে রাবিতে তুমি যদি আরো ভালো করতে চাও, অল্প সময়ের মধ্যে অ্যান্সার করতে চাও, তোমাকে অবশ্যই হ্যান্ড ক্যালকুলেশন তোমাকে এখানে জানতে হবে, হ্যান্ড ক্যালকুলেশন, ঠিক আছে? হ্যান্ড ক্যালকুলেশন তোমাকে অবশ্যই হ্যান্ড ক্যালকুলেশনে ভালো হইতে হবে। তুমি যদি হ্যান্ড ক্যালকুলেশনে ভালো না হও তুমি অল্প সময়ে অ্যান্সার করে আসতে পারবে না, ঠিক আছে? আর তোমরা যারা রাবির পাশাপাশি গুচ্ছতে পরীক্ষা দিবা, তো রাবি এবং গুচ্ছের জন্য আমাদের কিন্তু এক্সাম ব্যাচ রয়েছে। তো এটা কিন্তু তিনশো পঞ্চাশ টাকায় তোমরা পাঁচশো জনের জন্য ভর্তি হতে পারবা। তো এখানে আমরা কি দিব, এখানে তোমার রাবি এবং গুচ্ছের জন্য যা যা দরকার হয় ইম্পর্টেন্ট সাজেশন, গাইডলাইন, ঠিক আছে? এবং ওভারঅল প্রত্যেকটা অধ্যায়ের তোমার এক্সাম থাকবে, প্রত্যেকটা বিষয় এখানে physics, chemistry, math, biology, I C T, হ্যাঁ। আর যারা হচ্ছে গুচ্ছ বাংলা ইংরেজি লাগাবো তাদের বাংলা ইংরেজিও কিন্তু এক্সাম নেওয়া হবে। আর যারা ভার্সিটি ক কোশ্চেন ব্যাংক সলভ করতে ভর্তি হবে তারা কিন্তু এটাতে ভর্তি হতে পারো। এখানে ভার্সিটি ক কোশ্চেনের মধ্যে গুচ্ছ প্রশ্ন ব্যাংক সলভ ক্লাস আছে, agri question bank solve class আছে, ঠিক আছে? টোটাল কোশ্চেন ব্যাংক অধ্যায় ভিত্তিক প্র্যাকটিস এক্সামও থাকতেছে এখানে, হ্যাঁ। ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ আর তোমার হচ্ছে আইসিটি, এখানে কিন্তু আইসিটি ক্লাসও থাকবে। আচ্ছা, এটার ফি কত? এখন ডিসকাউন্ট ফি হচ্ছে পাঁচশো দশ টাকায় তোমরা ভার্সিটি ক কোশ্চেন ব্যাংকটা এনরোল করতে পারবা। তো আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর যোগাযোগ করো, তাহলে বিস্তারিত পেয়ে যাবে। আর যারা কৃষি গুচ্ছ দিবা তারা কৃষি গুচ্ছ এক্সাম এসে ভর্তি হতে পারো, ঠিক আছে? তো আমাদের কিন্তু সবগুলাই তোমাদের যা যা প্রয়োজন সকল কোর্স কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। তো আমাদের সাথে যোগাযোগ করলেই যে কোনো একটা দেবো। এখন আমাদের ডিসকাউন্ট চলছে, তো দ্রুত এনরোল করতে পারো। তো তোমার কি করতে হবে, হ্যান্ড ক্যালকুলেশন এটা অবশ্যই তোমাকে জানতে হবে। দেখো রাবিতে তোমার একটা প্রশ্নের মার্ক ওয়ান এমসিকিউ, এটার মার্ক কিন্তু ওয়ান পয়েন্ট টু ফাইভ করে, ঠিক আছে? ওয়ান পয়েন্ট টু ফাইভ করে। তাহলে এখানে তোমার কিন্তু আরেকটা বড় সুযোগ দিচ্ছে, কারণ দেখো যে কোনো ভর্তি পরীক্ষাতে তোমার কি পাঁচটা যদি চারটা যদি ভুল যায় তাহলে তোমার কিন্তু একটা এমসিকিউ কাটা। বাট তোমার যদি এখানে দেখো ওয়ান পয়েন্ট টু ফাইভ একটা যদি কারেক্ট হয়ে যায় তোমার কিন্তু one point two five, but একটা যদি রং হয়, একটা যদি রং হয় তাহলে রং হলে তোমার কি হচ্ছে জিরো পয়েন্ট টু ফাইভ করে কাটা যাবে। তাহলে দেখো পাঁচটা যদি ভুল হয় তাহলে তোমার একটার মার্ক কিন্তু কাটা যাচ্ছে। তো তুমি যদি এখানে আন্দাজেও পাঁচটা দাগে আসো, মনে করো সাপোজ তুমি আন্দাজে পাঁচটা দাগাইলা, ওই পাঁচটার মধ্যে দুইটা হয়, তাও তোমার কিন্তু অনেক বেশি লাভ। তো এখানেও কিন্তু বেশাই, কারণ এখানে দেখো প্রত্যেকটা প্রশ্নের নেগেটিভ মার্কিংটা, অর্থাৎ একটা এমসিকিউর মার্কের তুলনায় নেগেটিভ মার্কিং কিন্তু কম, বুঝতে পারছো? নেগেটিভ মার্কিং কম, তার মানে তুমি ভুল দাগাইলেও তোমার কিন্তু নেগেটিভ মার্কিং কম আসবে, বুঝতে পারছো? এখানে কিন্তু অনেকটা একটা সুযোগ পাচ্ছ। তো রাবিতে কিন্তু জাস্ট এখানে একটা চান্স পাওয়ার জন্য একটাই ট্রিক্স, খুবই ইজি ট্রিক্স, সেটা হচ্ছে তুমি বিগত বছরের প্রশ্ন টাইপগুলো বোঝার চেষ্টা করো, টাইপ যেগুলো থেকে প্রশ্ন আসে ওই টাইপটা কি ওইটা আইডেন্টিফাই করো এবং ওই টাইপের কনসেপ্ট ভালো মতো আলোচনা করো, কনসেপ্টটা বোঝার চেষ্টা করো, ওই কনসেপ্ট থেকে আর কিভাবে ঘুরায় পেঁচায় প্রশ্ন দিতে পারে এটা একটু বোঝার চেষ্টা করো। যদি বুঝতে পারো তাহলে রাবি তোমার জন্য কিছুই না, রাবিতে তুমি টপ করে ফেলবে এবং তোমার যে পছন্দের যে সাবজেক্টটা সেটা তুমি ইজিলি পড়তে পারবা, ঠিক আছে? তো জাস্ট এভাবে পড়ার চেষ্টা করো, রাবি কোশ্চেন ব্যাংকটা শেষ করবা, দেন ভার্সিটি ক কোশ্চেন ব্যাংক যদি অ্যাটলিস্ট তুমি ঢাবি, রাবি, জাবি, চবি এই চারটা ইউনিভার্সিটির প্রশ্ন অবশ্যই সলভ করো। আমি এখন কেন বলছি, পরীক্ষার পরে তুমি এটা মিলাই দেখবা, বা বিগত বছরের প্রশ্নগুলো যদি মিলাই দেখো, এই চারটা ইউনিভার্সিটির প্রশ্নগুলো মিলাই দেখবা যে প্যাটার্ন মোটামুটি প্রায় কাছাকাছি থাকে, ঠিক আছে? যেমন রসায়নের প্রশ্ন তুমি প্যাটার্ন ঢাবির সাথে অনেক মিল পাবা, ঠিক আছে? ঢাবির সাথে জাবি, এ ইউনিট এগুলো এগুলো অনেক মিল পাবা। তো তুমি যদি ওগুলো প্র্যাকটিস করে ফেলো ওভারঅল, তো তোমাকে যে কোনো টাইপের প্রশ্ন দিক না কেন তুমি অ্যান্সার করে আসতে পারবা। আর এই বছর কিন্তু প্রশ্ন প্যাটার্ন চেঞ্জ হবে, সো অবশ্যই অবশ্যই তোমরা কিন্তু সচেতন থাকবে। যেমন চবিতে দেখো হুট করে প্রশ্ন চেঞ্জ করে ফেলছে, তো তোমরা কিন্তু আসলে ভালো করতে পারো নি, কারণ এই বছর তোমার পরীক্ষা কমিটি কি অনেক চেঞ্জ আসছে, তোমার ভিসি চেঞ্জ হয়েছে, তাই না? তো বেশ কিছু পরিবর্তন আসছে, তো অবশ্যই প্রশ্ন কিন্তু চেঞ্জ হতে পারে, তো নিজেকে অবশ্যই অ্যাডভান্স প্রিপারেশন নেওয়ার চেষ্টা করবে। হ্যান্ড ক্যালকুলেশন মাস্ট তোমাকে জানতে হবে এবং প্রত্যেকটা কনসেপ্ট টাইপের কনসেপ্ট তোমার জানতে হবে। এই জন্য কি ভার্সিটি কোশ্চেন ব্যাংকটা টাইপ ওয়াইজ কিন্তু সলভ করানো আছে আমাদের ভার্সিটি কোশ্চেন ব্যাংক, এখানে প্রত্যেক টাইপ ধরে ধরে করানো আছে, টাইপ ওয়াইজ আগে আলোচনা করা হয়েছে, দেন ওই টাইপের রেট যতগুলো প্রশ্ন আসা সম্ভব ঢাবিতে, রাবিতে, জাবিতে যতগুলো প্রশ্ন আসা সম্ভব সবগুলো কিন্তু আমাদের সলভ করা দেওয়া আছে, ঠিক আছে। তো এই ক্লাসগুলো করলে তোমার কিন্তু যথেষ্ট পরিমাণ বেসিক একদম বিল্ড আপ হয়ে যাবে এবং রাবির জন্য যতটুকু প্রয়োজন সবগুলো কিন্তু তুমি এখানে এই কোর্সে আরামসে পেয়ে যাবা। শুধুমাত্র রাবি না, গুচ্ছে যারা পরীক্ষা দিবা, যারা কৃষি গুচ্ছে পরীক্ষা দিবা তার জন্য কিন্তু এই কোর্সটা অনেক অনেক বেশি ইফেক্টিভ, কারণ ফিটা দেখো খুবই কম, মাত্র পাঁচশো দশ টাকা, ঠিক আছে। অন্য জায়গা থেকে আমরা ফিটা কিন্তু খুবই কম রাখছি তোমাদের হাতের নাগালে, যেন তোমরা এই মুহূর্তে এসে এনরোল করতে পারো। তো আমরা সবগুলো কোর্সেই কিন্তু ডিসকাউন্ট দিয়েছি তোমাদের জন্য, বুঝতে পারছো? তো বেশি হতাশ হওয়া যাবে না, যেগুলো এখনো সময় আছে এই সময়ের মধ্যে তুমি যদি শুরু করো যেভাবে বললাম এভাবে যদি পড়তে পারো তাহলে অবশ্যই তোমার রাবিতে একটা সিট নিশ্চিত হবে, এটা আমি তোমাকে গ্যারান্টি দিতে পারতেছি যদি ভালো করে প্রিপারেশন নাও ওই লেভেলে, ঠিক আছে। তো তুমি যদি এখনো ভালো করে না পড়ো, যদি সময় না দাও, তাহলে আলটিমেটলি তুমি কিন্তু চান্স পাবা না। চান্স পেতে হলে তোমাকে এখন পরিশ্রম করতে হবে, ঠিক আছে। আর পরিশ্রমটা অবশ্যই গোছানো ওয়েতে করতে হবে, এলোমেলো প্রিপারেশনে আসলে চান্স হয় না, যাই হোক চান্স হয় না। তো অবশ্যই গোছালো প্রিপারেশন একটা রুটিনের মধ্যে থাকার চেষ্টা করবা। তো আমাদের এক্সাম ব্যাচটা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে গতকাল থেকে, তো যারা এখনো ভর্তি হয়নি দ্রুত এনরোল করে ফেলো, ঠিক আছে। আচ্ছা, সবাই ভালো থাকো। যদি কোনো জিজ্ঞাসা থাকে, কোনো প্রশ্ন থাকে সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানা যাও, ঠিক আছে। আল্লাহ হাফেজ।